নওশাদ সিদ্দিকীর নামে 10 জন হাত তুলুন দেখি, 10টা নওশাদের পাগল দেখি। ওরে আল্লাহ, তো অনেক হাত উঠে গেছে। দাঁড়ান, গুনবো দেখি কটা উঠে যায়। রেকর্ড করো ভালো করে, নওশাদের কটা হাত উঠে দেখি। তোমরা দাঁড়িয়ে যাও, সবচেয়ে ভালো গুনি নওশাদের পাগল গুণ। হ্যাঁ, মিডিয়া কেন তোমরা উঠলে? মিডিয়া উঠছে কেন? একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, কোথায়? 68, 69, 70, এই বাচ্চাটাও হাত তুলেছে। বসে।